টেলিভিশনও চাইবো, যেটা কারেক্ট হইব আমি ওইটা দিব। হ্যাঁ, আপনারা কি তার টেলিভিশনই
আপনি আমার কাছে
হ্যাঁ,
আপনি নিজে স্বীকার করেছেন দুইবার, আপনি দুই কথা।
দুই বেলা হাতাশ বাই করি, কিন্তু আমারও তো আপনারা ইন্টারফেয়ার করতে পারেন না, আপনারা আমার হায়ার করে আনেন নাই। আমার নিউজ আমি দিব কি দিব না, that is my my duty. I'm not telling you, I'm not bound you. You know, I'm not bound you. I'm not bothering. Oh, I'm lucky. তা আমি তোমার কুত্তে গাইতে তুলাম নে। আই তুই, আই তুই আমার লগে কালকে তুই তুই সত্যি তুই আমার লগে মাতস করে, তুই ফ্যামিলির লগে মাতস করে। ওই এক থাপড়া দিয়ে।
আজকে টেন ডাউনিং স্ট্রিটের প্রতিবাদ সভায় আপনি গিয়েছিলেন, সেখানে কি হয়েছিল?
আমি তো গেছিলাম সেখানে বাংলাদেশে যে ইনজাস্টিস হচ্ছে, যে জেনোসাইড হচ্ছে, এর প্রতিবাদ জানানোর জন্য। বাংলাদেশি ভাইয়েরা এটা অ্যারেঞ্জ করছে। তো আমি যখন এখানে ছিলাম তখন হঠাৎ করে দেখলাম যে একজন টিভি রিপোর্টার রিপোর্ট করতেছে এটা। তো আমি বুঝলাম যে ভালোই হয়তো রিপোর্ট করবে। তো আমি পাশ দিয়ে যাচ্ছি, আমি শুনলাম যে ওরা, উনি বলতেছেন, উনি মহিলা, উনি মহিলা ছিলেন, উনি বলতেছে যে এই গুলাম আজমের ফাঁসির দাবিতে এখানে এই ডেমনস্ট্রেশন করতেছে। কিন্তু অরিজিনালি এটা কিন্তু ওই বাংলাদেশের জেনোসাইডের বিপক্ষে, মানে এর গভর্নমেন্টের বিপক্ষে এটা হচ্ছে এখানে। কিন্তু ওই মহিলা রিপোর্ট করতেছে গুলাম আজমের ফাঁসির দাবিতে। তখন আমি রিয়েলাইজ করলাম যে উনি তো ভুল রিপোর্ট করতেছে। তখন ওনার রেকর্ড করা শেষ, এনটিভি রেকর্ড করছে। আর ওই মহিলা ছিলেন চ্যানেল I এর, যে যিনি রিপোর্ট করতেছেন উনি হচ্ছেন চ্যানেল I এর। আর আমি ওইটা বলার সাথে প্রতিবাদ করছি যে ওইটা তো ঠিক হয়নি আপনার, ওই আপনি ভুল রিপোর্ট করতেছেন। তখন আমি বলার পরে চ্যানেল নাইনের যে সাংবাদিক ছিল ও আইসে বলছে হ্যাঁ আপনি ভুল করছেন, ওইটা আবার রেকর্ড করেন। তারপরে কি করছে উনি, আমি ও বলতেছে আমার যা ইচ্ছে তাই করবো, তোমার সমস্যা কি, এটা আমার চ্যানেল, আমার যেটা ভালো লাগবে এটা রিপোর্ট করবো, তোমার এখানে কিছু করার নেই। তারপরে আমি কিছুই বলিনি।